এই এতকিছু করে তোর এখনো শখ মেটেনি?
লতা গাছের বন আর রাবণের মন যতবার এগিয়ে যায়, যতবার এগিয়ে যায়,
সাধারণ মানুষগুলোকে শেষ করে আর কি চাই তোর এখানে?
ওই সাধারণের মাঝখান থেকে অসাধারণটাকে টুক করে তুলে নিয়ে যেতে এসেছি। রাজাদিত্য বর্মন, ছোট করে রাবণ।
খুব সাবধান রাবণ, আর এক পাও এগোলে না।
এ মা, সাবধানটাকে তো ঘরে ভুলে চলে এসেছি, আর অসাবধানটাকে সাথে করে নিয়ে এসেছি। আর দয়া মায়া মমতা আমার খাটতে যাচ্ছে, আর প্রেম প্রীতি ভালোবাসা বাজারে গেছে গোলাপ ফুল কিনতে। কেন বলতো? আজ তোর আমার ফুল সজ্জা। হ্যাঁ, ফুল সজ্জা। লজ্জা পাস না, চল চল, সময় নষ্ট করছিস, চল। খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, তাই না? খারাপ যদি লাগছে তাহলে যাত্রা মঞ্চ থেকে এবার চোখটা ফিরিয়ে দেখুন। যাত্রার এই মঞ্চ থেকে একটি বার চোখটা ফিরিয়ে দেখুন। প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতিদিন, প্রত্যেকটা মুহূর্তে আপনার এলাকায়, আপনার শহরে, আপনার গ্রামে, আপনার পাশের বাড়িতে এইসব ঘটনাই ঘটছে। তখন খারাপ লাগে না, হুম, তখন খারাপ লাগে না, শুধু যাত্রা মঞ্চে খারাপ লাগে। খবর নিয়ে দেখুন, আজও ভারতবর্ষে একটা সাড়ে তিন বছরের শিশু কন্যাকে ধর্ষিতা হতে হয়, তখন আমাদের খারাপ লাগে না।